নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu's Astro Info. বৃষ রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের জুন মাসটি কেমন যাবে, কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলের মনেই এই কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে সফলতা পাবেন, এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে বৃষ রাশির দু হাজার পঁচিশ সালের জুন মাসের মাসিক রাশিফল জানার আগে জুন মাসে গ্রহদের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। বৃষ রাশির রাশিচক্রের প্রথম ঘরে সূর্য ও বুধ একসাথে, দ্বিতীয় ঘরে বৃহস্পতি, তৃতীয় ঘরে মঙ্গল, চতুর্থ ঘরে কেতু, দশম ঘরে রাহু, একাদশ ঘরে শনি এবং দ্বাদশ ঘরে শুক্র উপস্থিত রয়েছে। জুন মাসে কিছু গ্রহের রাশি পরিবর্তনও হবে। জুনের ছ তারিখে বুধ প্রথমে রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে এবং জুনের বাইশ তারিখে বুধ আবার রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এর মধ্যে জুনের ন তারিখে বৃহস্পতি মিথুন রাশিতে দহন অবস্থায় চলে যাবে। এরপর জুনের সাত তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং জুনের বারো তারিখে বুধ মিথুন রাশিতে উদিত হবে। এরপর জুনের পনেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে মিথুন রাশিতে প্রবেশ করবে। আর এরপর মাসের একদম শেষে অর্থাৎ জুনের উনত্রিশ তারিখে শুক্র রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই গ্রহদের রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার বৃষ রাশির দু হাজার পঁচিশ সালের জুন মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। দু হাজার পঁচিশ সালের জুন মাসটি বৃষ রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে। সবার প্রথম শুরু করছি কর্মজীবন দিয়ে। রাহু পুরো মাস আপনাদের দশম ঘরে অবস্থান করবে, সেজন্য আপনারা আপনাদের কাজকে অনেক সময় গুরুত্ব দেবেন না, আর সে কারণে আপনাদের কর্মক্ষেত্রে কিছু সমস্যা হতে পারে।
তবে দশম ঘরের অধিপতি শনি পুরো মাস আপনাদের একাদশ ঘরে অবস্থান করবে, যার জন্য আপনারা আপনাদের কর্মক্ষেত্রে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকবেন এবং আপনারা সিনিয়রদের সমর্থন পাবেন। এরপর মাসের একদম শেষে অর্থাৎ জুনের উনত্রিশ তারিখে শুক্র আপনাদের প্রথম ঘরে প্রবেশ করলে আপনারা কর্মক্ষেত্রে কিছু ভালো ফলাফল পেতে পারেন। অফিসে একটি বড় পদ আপনারা পেতে পারেন যারা চাকরিজীবীরা রয়েছেন। তবে অতিরিক্ত উত্তেজিত হওয়া অ্যাভয়েড করবেন এবং কাজে মনোনিবেশ করবেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে জুনের উনত্রিশ এবং তিরিশ তারিখ। ব্যবসা, আপনাদের প্রথম ঘরে সূর্য ও বুধ বুধাদিত্য যোগ তৈরি করবে এবং সূর্য ও বুধ আপনাদের সপ্তম ঘরকেও দেখবে। সে কারণে আপনাদের ব্যবসায় লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে সপ্তম ঘরের অধিপতি মঙ্গল জুনের ছ তারিখ পর্যন্ত আপনাদের তৃতীয় ঘরে অবস্থান করবে, যার জন্য আপনাদের ছোট ব্যবসায়িক ভ্রমণের সম্ভাবনাও রয়েছে। এরপর জুনের সাত তারিখ থেকে মঙ্গল আপনাদের চতুর্থ ঘরে কেতুর সাথে অবস্থান করবে। সে কারণে ব্যবসায় আপনারা খুবই লাভবান হবেন এবং বড় বিজনেস প্রপোজাল আপনারা পেতে পারেন জুনের বারো তারিখের মধ্যে। তবে আপনারা লাভের কথা জনসমক্ষে প্রকাশ করবেন না, কারণ আপনাদের শত্রুরা আপনাদের ক্ষতি করার চেষ্টা করবে। সেজন্য সতর্কতা অবলম্বন করে চলবেন। ব্যবসার দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের এক তারিখ থেকে জুনের বারো তারিখ পর্যন্ত। শিক্ষা, জুন মাসে স্টুডেন্টরা তাদের পড়াশোনায় কম মনোযোগী হবে এবং ফোন, টিভি, কম্পিউটার ইত্যাদি ইত্যাদিতে বেশি মগ্ন থাকবেন। এর কারণে আপনাদের বাড়িতেও ঝগড়া হতে পারে। স্টুডেন্টদের পড়াশোনায় পরিশ্রম বাড়াতে হবে। স্টুডেন্টদের জন্য সবচেয়ে অনুকূল সময় থাকবে জুনের তেরো তারিখ থেকে জুনের সাতাশ তারিখ পর্যন্ত। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরে পুরো মাস শনির দৃষ্টি থাকবে। সে কারণে আপনাদের প্রেমের পরীক্ষা নেবে শনিদেব। যদি আপনাদের ভালোবাসা সত্য হয় তাহলে আপনারা সাফল্য পাবেন, নয়তো প্রেমের সম্পর্ক ভেঙে যেতে পারে।
তবে যারা অবিবাহিত এবং বিয়ের অপেক্ষায় রয়েছেন তাদের জন্য এ মাসে অনেক সুযোগ আসতে পারে। জুনের বারো তারিখের মধ্যে বিয়ের প্রস্তাব পেতে পারেন, কিন্তু অবহেলা করলে অনেক সুযোগ হাত থেকে চলে যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। বিবাহিত জীবন, মাসের শুরুতে আপনাদের সপ্তম ঘরে সূর্য ও বুধের প্রভাব থাকবে, সেজন্য আপনাদের বৈবাহিক সম্পর্ক আরো দৃঢ় হবে। তবে সপ্তম ঘরের অধিপতি মঙ্গল জুনের সাত তারিখ থেকে আপনাদের চতুর্থ ঘরে কেতুর সাথে অবস্থান করলে আপনাদের জীবনসঙ্গীর সাথে আপনাদের ঝগড়া হতে পারে, এতে বাড়ির পরিবেশ খারাপও হতে পারে, সেজন্য সতর্ক থাকবেন। আপনারা মনে মনে এটাও ভাববেন যে জীবনসঙ্গীর কোনো তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্ক তৈরি হয়েছে। এই মনের মধ্যে এই বিভ্রান্তিগুলোকে একদম আসতে দেবেন না। পারিবারিক জীবন, এই মাসটি আপনাদের পরিবারের সদস্যদের মধ্যে পারস্পরিক মতবিরোধে পূর্ণ থাকবে। কেতু চতুর্থ ঘরে এবং রাহু দশম ঘরে পুরো মাস থাকবে এবং জুনের সাত তারিখ থেকে মঙ্গলও কেতুর সাথে থাকবে আপনাদের চতুর্থ ঘরে। সে কারণে পরিবারে ক্রমাগত কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এর জন্য আপনাদের বাবা কিংবা মা, বিশেষ করে আপনাদের মায়ের স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হতে পারে। তাই আপনারা সবার প্রথমে মায়ের স্বাস্থ্যের যত্ন নেবেন। এমন পরিস্থিতিতে আপনারা কোনো ভুল কাজে জড়িয়েও পড়তে পারেন, সে কারণে সাবধানে ঠান্ডা মাথায় চিন্তা করেই যে কোনো সিদ্ধান্ত নেবেন। তবে জুন মাসে আপনারা প্রচুর আরাম, আয়েশ এবং বিলাসিতায় ব্যয় করবেন। প্রচুর আপনারা লাক্সারি গুডস কিনবেন এবং আপনাদের ভাই বোনদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকবে। আর্থিক দিক, পুরো মাস জুড়ে শনি আপনাদের একাদশ ঘরে অবস্থান করবে, সে কারণে আপনাদের আয় ক্রমাগত বৃদ্ধি পাবে এবং আপনারা একাধিক উৎস থেকে অর্থ পেতে পারেন। পাশাপাশি আপনাদের রাশির অধিপতি শুক্র জুন মাসের শুরু থেকে জুনের উনত্রিশ তারিখ পর্যন্ত আপনাদের ব্যয়ের ঘরে অর্থাৎ দ্বাদশ ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা আরাম ও সুখের জন্য প্রচুর অর্থ ব্যয় করবেন, আগেই বললাম।
সেজন্য আপনাদের আপনাদেরকে ব্যয়ের ওপর নিয়মিত নিয়ন্ত্রণ রাখতে হবে। শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের দুই, তিন এবং চার তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের জুনের এক, দুই, তিন এবং চার তারিখ। স্বাস্থ্য, আপনাদের চতুর্থ ঘরে মঙ্গল ও কেতুর অঙ্গারক যোগ তৈরি হবে, সে কারণে আপনাদের শারীরিক সমস্যা হতে পারে, বিশেষ করে রক্ত সম্পর্কিত কোনো সমস্যা হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন জুনের পনেরো, ষোলো, সতেরো এবং আঠেরো তারিখ। কি প্রতিকার করবেন এবার জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমানজির মন্দিরে যাবেন, হনুমানজিকে প্রণাম করবেন, দর্শন করবেন, তারপর ওখানে বসেই হনুমান চালিসার পাঠ করবেন। দ্বিতীয় প্রতিকার, শনিবার দিন আপনারা দরিদ্র ব্যক্তিদের যথাসাধ্য চেষ্টা মানে সাহায্য করবেন, খাদ্য সামগ্রীও আপনারা দান করবেন। আজকে এখানেই ভিডিওটা শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।